শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অবশ্যই গরিব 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 মেয়ে আমার জীবন কোনো সম্ভব বা কী সমস্যা হয় দেবো। কোন আসো কম কেমন আছো?
ভালো।
নাম কি তোমার?
বৃষ্টি।
বৃষ্টি। দেশের কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তোমার ফ্যামিলি কে কে আছে?
হুম। আমার ফ্যামিলিতে আমি আর আমার দাদি আছে।
আব্বা মা নাই?
না, মারা গেছে।
তারা কই গেছে?
আমার আর আমার দাদি আছে সংসারে।
মারা গেছে। তা বাবা মারা গেছে, অনেক আগে মারা গেছে।
হুম।
তো তুমি তো তোমার ভাই বোন কজন?
আমরা ভাই বোন তিনজন, আমি বড়।
তুই বড় না ছোটো? বড়।
হুম।
আর ছোটো ভাই বোনরা কী করে ওরা?
কিছু করে না, ছোট বাসায় বই থাকে।
ছোটো না? আচ্ছা, তুমি বোন কী কাজ করো?
আমি মানুষের বাড়ি কাজ করি,
ক বছর কাজ করো?
এই করি তিন চার বাড়ি কাজ করি।
দুই বছর কাজ করো?
হুম।
আচ্ছা আচ্ছা, যাও করে কাজে?
হুম।
কাজ যাওয়া হয় করে?
যাই সকাল আটটার সময়, আসি বিকাল পাঁচটার সময়।
পাঁচটা। তোমাদের কী কাজ করে
রান্না বান্না, থাল বাটি ধোয়া, কাপড় চোপড় কাচা।
এর পারো?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমাকে দেয় কত এক বাসায়?
দেয় এক হাজার টাকা।
এক তিন তিন বাসা তিন এটা না?
হুম।
আচ্ছা, এটা তুমি কী করো?
এই সংসার ভাঙি, দাদির ওষুধ কিনা লাগে, অসুস্থ মানুষ, আবার সংসার ভাঙি।
বাসা বাটা দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন তোমার কি বর্তমানে কি সমস্যা নিয়ে আসে সে কথা বলবো বলো বাবা।
আমি বললাম, আমার যদি আমার পাশে কেউ থাকে, আমার আমার দাদির দায়িত্ব লয় যদি পাশে থাকে, সে বুড়া হোক জোয়ান হোক আমার দেখার নেই, আমার দুজনের যদি পাশে থাকে তাহলে আমি তার মন দিয়ে ভালোবাসবো, তার আমি বিয়ে করবো।
হুম, তাই
বুড়া হোক জোয়ান হোক দেখার নেই, দায়িত্ব যে নেবে আমি তারই ভালোবাসবো। দুটো ডাইল ভাত খাবে তাও আমি খুশি।
তাই। আচ্ছা, কে মানুষ চাও বোন?
হুম।
কীরকম মানুষ চাও? দেখতে কীরকম হবে?
সেটা দেখার বিষয় নয়, বুড়া হোক জোয়ান হোক আমার কপালে থাকবে। আমার দায়িত্ব যে নেবে, আমার দাদির দায়িত্ব যে নেবে, দুটো ডাইল ভাত খাতে পারবে তারই আমি চাই, আমার মনের মতন মানুষ চাই।
তাই তাই।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন তোমার বয়স কত চলতেছে?
আমার বয়স পনেরো।
পনেরো। তোমার বেশি দিয়েছে?
না।
তো বেশি দিয়ে করছো?
হুম।
কীরকম মানুষ চাও?
এই আমার মনের মতন, আমার যে আমার মনের মতন যেরকম হবে, আমার সংসারের দায়িত্ব নেবে, আমার দাদির দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, দুটো ডাল ভাত খাবে, এ আমি সেরকম মানুষই চাই।
হুম হুম,
বুড়ো হোক জোয়ান হোক দেখার বিষয় নেই, যে আমার সংসারের দায়িত্ব নেবে আমি তারই চাই।
তাই। আচ্ছা আচ্ছা, তোমার কি নাম্বার আছে বোন?
আছে।
হ্যাঁ দর্শক, নাম্বার আমি বলছি, নাম্বার হচ্ছিলো এক number zero one eight double five two zero seven six two five. দর্শক, নাম্বার বলছি zero one eight double five two zero. দর্শক, নাম্বারটা আমি আরেকবার দিচ্ছি, নাম্বার হচ্ছিলো,
কাটে গেছে গেল।
দর্শক নাম্বার আরেকবার দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one eight double five two zero seven six two five. তো বোন, আর কিছু বলা আছে তোমার?
না,
বলো দর্শক উদ্দেশ্যে কিছু বলো।
আমি বললামই তো যে আমার দায়িত্ব নেবে, আমার দাদির দায়িত্ব নেবে, সে বুড়ো হোক জোয়ান হোক দেখার বিষয় নয়, সে আমার পাশে থাকলেই আমি তার চাই, আর কার দরকার নেই।
হুম, আচ্ছা
বুড়া হোক জোয়ান হোক সেটা দেখার বিষয় নেই।
ঠিক আছে, তো ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।